ভোরের কুয়াশায় ঢাকা এক ছোট্ট গ্রাম। নীরব সেই পথে একটা ছেলে প্রতিদিন হাঁটে স্কুলের দিকে। কাঁধে পুরনো ব্যাগ, জামাকাপড়ও সাধারণ, কিন্তু চোখে লুকিয়ে থাকে বড় স্বপ্ন। স্কুলের গেটে দাঁড়িয়ে সে চুপচাপ চারদিকে তাকায়। বন্ধুরা হাসে, গল্প করে, আর সে মনে মনে ভাবে, একদিন সেও পারবে। ঘরে ফিরে মা হাতে তুলে দেয় সামান্য টিফিন। মায়ের চোখে ক্লান্তি, তবু মুখে শুধু একটাই কথা, মন দিয়ে পড় রে বাবা। জানালার পাশে বসে পুরনো বই খুলে সে খুঁজে নেয় নিজের ভবিষ্যৎ। কারণ সে জানে, স্বপ্ন কিনতে টাকা লাগে না, লাগে শুধু বিশ্বাস আর পরিশ্রম। আর তাই এই ছোট্ট গ্রাম থেকেই একদিন বড় স্বপ্ন উড়াল দেবে। স্বপ্ন কখনো ছোট হয় না।